চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সময় হয়ে এসেছে। ইতিমধ্যে আমি আমার পরিবেশ বিষয়ের কয়েকটি ভিডিও তোমাদের দিয়েছি, আশা করি তোমরা পেয়েছো। বাকি আরও তিনটে ভিডিও আমি দিয়ে দিলাম পরপর, প্রথম পর্যায়ের পরীক্ষার প্রশ্নপত্র উত্তর সমেত। তোমরা শুধু দেখে নাও প্রশ্ন কোন ধরনের পরে আর উত্তরগুলো টেকনিকই বা কীরকম হওয়া উচিত সে সম্বন্ধে একটা ধারণা তোমাদের সবসময় থাকা উচিত। তাহলে আমরা প্রশ্নপত্রের মধ্যে আমরা চলে যাই। তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটা স্বভাবতই থাকে আমাদের সাধারণভাবে, যে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। তো আমাদের এখানেতে পরপর যেখানে যেমন প্রশ্ন থাকে, এখানেতে চারটি প্রশ্ন আছে। চারটি প্রশ্নের মধ্য থেকে অল্টারনেটিভ যে প্রশ্নগুলোর উত্তরগুলো তোমাদের অপশন থাকে তোমাদের বেছে নিতে হবে। যেমন এখানে দিয়েছে গাছের খাবার তৈরির একটি উপাদান হলো, তো উত্তর হবে একবারে বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য আমি উত্তরেতে আন্ডারলাইন দিয়েও দিয়েছি, কার্বন ডাই অক্সাইড গ্যাস। ঠিক সেই রকম গায়ে কাঁটা আছে এমন একটি প্রাণীর নাম হলো অবশ্যই সজারু। শিরদাঁড়া আছে এমন একটি প্রাণী হলো সাপ। কাঁকড়া বা আরশোলা এদের মোটেই শিরদাঁড়া থাকে না। ঘয়ের দাগে নিজস্ব আকার ও আয়তন আছে কঠিন তরল গ্যাসের, কার না কঠিনেরই একমাত্র আকার এবং আয়তন আছে। দু নম্বর প্রশ্নের দিকে যাই আমরা, শূন্যস্থান পূরণ করো। শরীরের সবচেয়ে কঠিন অংশ হলো ড্যাশ, হবে দাঁত। ভারতীয় সিংহ দেখা যায় ড্যাশ অরণ্যে, অবশ্যই গির অরণ্যে। তো এইরকমভাবে আমাদের পরপর কিন্তু প্রশ্নের ধরনগুলো জানতে হবে আর আমাদের উত্তরগুলোকে তৈরি করতে হবে সঠিকভাবে। তো আমাদের এবার তিনের দাগে দেখি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো বাঁ দিকের সাথে ডান দিকে তোমরা মেলাবে, আমি এখানেতে দেখিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তোমরা এইরকমভাবে টেকনিকে সুন্দরভাবে পরিষ্কারভাবে তীর চিহ্নগুলো দেবে। চারের দাগে চলে যাই, সংক্ষেপে উত্তর দাও। তিনটি বলেছে কিন্তু আমরা সম্পূর্ণভাবে আমরা এখানে তৈরি হয়েছি। জীব ও জড়ের মধ্যে পার্থক্য লেখো, প্রথম প্রশ্ন। উত্তর দিতে হবে জীবেদের প্রাণ আছে কিন্তু জড়ের প্রাণ নেই। তো কোনো কোনো ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবে, একটা বাক্যের মধ্যে দুটো বাক্যের মধ্যে কখনো তিনটে বাক্যের মধ্যেও উত্তর হতে পারে এক নাম্বার প্রশ্নের, সেগুলো তোমাদের সেই রকমভাবে উত্তরগুলো দিতে হবে। ক্ষয়ের দাগে চলে যায়, আবহাওয়া বলতে কি বোঝো? কোনো একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুচাপ, বায়ু প্রবাহ, মেঘাচ্ছন্নতা এর অবস্থাকে আবহাওয়া বলে।
এরপরে আমরা চলে যাব গয়ের দাগে। সেখানেতে আছে কি না, এখানে আছে যে বন্যার জল থেকে পলিমাটি কিভাবে আলাদা হয়। বন্যার জল থেকে পলিমাটি ধীরে ধীরে থিতিয়ে পড়ে। এই থিতিয়ে পড়াটাই হচ্ছে উত্তর। ওই পলিমাটি আলাদা হয়ে মাটির উপরে স্তর হিসাবে জমা হয়। এরপর ঘয়ের দাগের খাবার থেকে আমরা শক্তি পাই কিভাবে? আমরা যে খাবার খাই তা হজম হবার ফলে ছোট ছোট কণায় পরিণত হয় এবং সারা শরীরে ছড়িয়ে পড়ে। এরপর শ্বাসকার্যে গ্রহণ করা অক্সিজেন ওই খাদ্যকণাকে ভেঙে তা থেকে শক্তি উৎপন্ন করে। পাঁচের দাগের যে কোশ্চেন আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটো থাকলেও আমরা একটাই করব। পরীক্ষার সময় আমরা এখানে দুটো প্রশ্ন আমরা উত্তর তৈরি করে রাখি। কয়ের দাগের ফুসফুসকে কিভাবে ভালো রাখা যায় বলে তোমার মনে হয়? উত্তর, ফুসফুসকে ভালো রাখতে হলে নিয়মিত শ্বাসের ব্যায়াম করা দরকার। মুক্ত বাতাসে ছোটাছুটি বা খেলাধুলা করলেও ফুসফুস ভালো থাকে। এছাড়াও ফুসফুস ভালো রাখতে যে কোনো ধরনের ধোঁয়াধুলো, যেমন কলকারখানার বা গাড়ির ধোঁয়া থেকেও দূরে থাকা দরকার। সেই সঙ্গে খাওয়া দাওয়া নিয়মিত করতে হবে। আর এরপর যেটা আছে, সংরক্ষণ বলতে কি বোঝো? তাহলে এই প্রশ্নটার উত্তর আমাদের তৈরি হয়ে গেলেই আমাদের সম্পূর্ণ এবারের পাঠ আমাদের হয়ে যাবে। তো উত্তর কি? যে যে কারণে কোনো জীবের সংখ্যা কমে যায় সেই সব কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই সংরক্ষণ বলে। যেমন বন জঙ্গল না কাটা, সেখানে প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা, চোরা শিকারীরা যেন তাদের মারতে না পারে সেদিকে লক্ষ্য রাখা। তো আমাদের এই রকমভাবে যদি উত্তর আমরা করি তাহলে অবশ্যই শিক্ষক মহাশয়রা সন্তুষ্ট হবেন এবং তারা খুশি হয়ে তোমাদের যথার্থ মূল্যায়ন করে নম্বর দেবে। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও তোমরা আবার পেয়ে যাবে। ঠিক আছে।